বাড়ির সদস্যের জায়গা দেওয়া হয়েছিল বাইরের পরিচারিকাকে। বিশ্বাস করে যে শেষমেশ পিছন থেকে সেই ছুরিটা মারবে সেটা হয়তো কল্পনাতেও ভাবতে পারেননি বাড়ির মালিক। বাড়ি খালি পেতে টাকা পয়সা, সোনা দানা সব নিয়ে ধা পরিচারিকা। তবে তদন্তে নেমে মাত্র 4 ঘন্টার মধ্যে উদ্ধার হওয়া লক্ষ লক্ষ টাকার সোনার গয়না সহ নগদ টাকা উদ্ধার করল পুলিশ। ডিসিপি অভিষেক গুপ্তা শনিবার সাংবাদিক সম্মেলন করে পুলিশের এই সাফল্য তুলে ধরেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সিটি সেন্টারের এক কে বিথি এলাকায় এক গৃহস্থের বাড়িতে সোনার গয়না চুরি হয়, আর সেই সঙ্গে নগদ টাকা এবং মোবাইল ফোনও খোয়া গিয়েছে। অভিযোগ পাওয়া মাত্র পুলিশের টিমও তদন্তে নেমে পড়ে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট কয়েক ঘন্টার মধ্যে চুরি যাওয়ার সামগ্রী উদ্ধার করে ফেলে। জানা গিয়েছে, দুর্গাপুরের সিটি সেন্টার এলাকার বাসিন্দা সঞ্জীব কুমার, তিনি পেশায় একজন ইঞ্জিনিয়ার। সঞ্জীব কুমার কাজের সূত্রে বাইরে থাকতেন। তার স্ত্রী, বাবা এবং মা বাড়িতে থাকতেন। বৃহস্পতিবার সঞ্জীব কুমারের বাড়িতে চুরির ঘটনাটি ঘটে। বাড়ির ভিতর থেকে 2 লক্ষ টাকা, 25 ভরি সোনার গয়না এবং 1 কেজি রূপোর গয়না চুরি হয়ে যায় বলে অভিযোগ। দুর্গাপুর থানার ডিসি অভিষেক গুপ্তা সাংবাদিক বৈঠক করে বলেন, পুলিশের টিম প্রথমেই বাড়ির 3 জন কাজের লোককে আটক করে তদন্ত শুরু করেছে। তারপরে উঠে আসে দীপা শর্মা নামে এক পরিচারিকার সঙ্গে দিল্লির বাসিন্দা দীপা যাদবের যোগাযোগ এই চুরির কাজ সম্পন্ন করেছে। পুলিশ দীপা শর্মাকে জেরা করে দীপা যাদবের মোবাইল ফোনের লোকেশন ট্রেস করে। দীপা যাদব সেই মুহূর্তে দুর্গাপুর স্টেশনে ছিলেন। সে কালকা মেলে টিকিট কেটে দিল্লি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তার কাছে একটি রেল টিকিট পাওয়া যায়। পুলিশ দ্রুত দুর্গাপুর রেল স্টেশনে পৌঁছায় এবং দীপা যাদবকে গ্রেপ্তার করে। দীপা যাদবের ব্যাগ সার্চ করতেই মেলে কারি কারি গয়না। ডিসিপি অভিষেক গুপ্তা বলেন, সিটি সেন্টার ফাঁড়ি এবং দুর্গাপুর থানা টিম দ্রুত তদন্ত করে সাফল্য পায় এবং মাত্র 4 ঘন্টার মধ্যে চোরকে গ্রেপ্তার করে। ডিসিপি অভিষেক গুপ্তা কি বলছেন শুনবো।
আপনাদেরকে আজকে দুর্গাপুর থানাতে ডাকা হয়েছে একটা হাউস থেফটের রিকভারি ডিটেকশন আমরা করতে পেরেছি। গতকাল 27 মার্চ 2025-এ লগভগ 5টার সময় বিকেলে আমাদের কাছে সিটি সেন্টার ফাঁড়িতে একটা ইনফরমেশন আসে যে একটা বাড়িতে, সিটি সেন্টারেরই বাড়িতে একটা হাউস থেফট হয়েছে, মানে বাড়ি থেকে কিছু জুয়েলারি এবং ক্যাশ চুরি হয়েছে। তো সেটা ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম সিটি সেন্টার এবং দুর্গাপুর থানার পুলিশ ওটাতে লেগে যায়। আর তারপরে দু তিনজনকে ডিটেন করা হয়, যারা বাড়ির কোনো ইনফরমেশন যাদের কাছে ছিল। আর ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয় ওদেরকে। যখন জিজ্ঞাসাবাদ করা হয়, তখন জানা যায় যে একজন যে বাড়িতে মেড সার্ভেন্ট হিসাবে একজন ছিল, ওর নাম হচ্ছে দীপা শর্মা। ও ছিল, থাকতো ওখানে ওই বাড়িতেই। ও একটা কনস্পিরেসি করে সঙ্গে একজন আর মহিলা দিল্লি থেকে এসছিল। ওই দিল্লির মহিলাটা সঙ্গে ওর কনস্পিরেসি ছিল আর এই পুরো প্ল্যানিংটা ওরা একসঙ্গে করেছিল। তো এই ঘটনাতে ওই যে সেকেন্ড মহিলা আছে, ওর নাম আছে দীপা যাদব। দীপা যাদবকে দেখা যায় যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে। এটা আমাদের টিম খুব এফর্ট করে ডিটেকশন করতে পারে যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে এবং দুর্গাপুরে ওর লোকেশন দেখাচ্ছে রেলওয়ে স্টেশনে। তখন জানা যায় যে ওর ফোনে একটা কালকা মেল দিল্লির টিকিটও ছিল গতকালেরই, 27 তারিখেরই। তো সেই সব ক্লু একসঙ্গে করে পুরো টিমটা আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশনে পাঠাই ওখান থেকে ওই আইডেন্টিফিকেশন করার জন্য। খুব ফর্চুনেটলি আর খুব এফর্ট করে আমাদের ডিটেকশন হয়ে যায়, আইডেন্টিফিকেশন হয়ে যায় আর দীপা যাদবকে আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে অ্যাপ্রিহেন্ড করতে পারি। ফার্দার ইন্টারোগেশন করার পর জানা যায় যে ওর সুটকেসেই যত জুয়েলারি আইটেম চুরি হয়েছিল ওই বাড়ি থেকে, সব পাওয়া গেছে, সব এখানে রাখা আছে এবং কিছু ক্যাশ, যেটা অ্যারাউন্ড 2 লাখ ক্যাশ নিয়ে নেওয়া হয়েছিল ওই বাড়ি থেকে, ওটাও কিছু কিছু ওর সুটকেসে রাখা ছিল। কিছু ক্যাশ ফার্দার জানা গেল তারপরে ইন্টারোগেশন করার পর যে ও কিছু ক্যাশ কিন্তু কোনো এটিএম ক্যাশ ভেন্ডিং মেশিনে দিয়ে নিজের অ্যাকাউন্টে বা কোনো অ্যাকাউন্টে ডিপোজিট করে দিয়েছে। সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি। আজকে দুজন দীপা যাদব এবং দীপা শর্মাকে কোর্টে প্রোডাকশন করা হয়েছে আর এই কেসে রিমান্ডে নেওয়া হবে। তারপরে ফার্দার ইন্টারোগেশন করে আর जो भी আছে ডিটেল জানা যাবে আর ফিউচারে জানা যাবে যে এরা আরও এরকম কোনো ক্রাইম করেছে কি নেই বা কোনো রকম হাউস থেফটের সঙ্গে যুক্ত আছে কি নেই, এটা আমরা ফার্দার ইন্টারোগেশন করে দেখে নেব।
স্যার, গয়নার পরিমাণ কতটা সোনা দানা?
জুয়েলারিতে আছে, গয়নাতে আছে লগভগ রূপো আছে, সিলভার আছে অ্যারাউন্ড 1 কেজি অ্যাপ্রক্সিমেটলি, আর গোল্ড আছে অ্যারাউন্ড 250 গ্রামস। যেটা কমপ্লেন্টে লেখা ছিল সেটা ফুল রিকভারি হয়ে গেছে। এসব আমরা এখন ভেরিফাই করব ফার্দার। অনেক বছর বলা যাচ্ছে, কিন্তু এক্স্যাক্ট কত টাইম থেকে আছে, কি এক্স্যাক্ট জিনিস আছে, কি ওদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ছিল বা কন্ট্রাক্ট ছিল, এইসব জিনিস আমরা এখন পিসি পিরিয়ডে এক একটা ডিটেল ভেরিফাই করব।
আর কিছু
উদ্ধার হয়েছে, একটা ফোন আছে, ওই মহিলার একটা ফোন উদ্ধার হয়েছে, ক্যাশ উদ্ধার হয়েছে। এই ক্যাশ এই জন্য উদ্ধার হয়েছে কেন কি এই ক্যাশগুলো এটিএম ভেন্ডিং মেশিনে আপনি দেখবেন যে এই যে নোটের ডিনোমিনেশন আছে এটা কিন্তু ওই এটিএম ক্যাশ ভেন্ডিং মেশিনে যায়নি, সেই জন্য এটা সুটকেসেই রাখা ছিল। যদি হাই ডিনোমিনেশনের নোট হতো যেটা ভেন্ডিং মেশিনে যেত তাহলে ওটা অলরেডি চলে গেছে। এটা আমরা এখন অবধি জানতে পেরেছি, এটাও ফার্দার ভেরিফাই আমরা করছি।
কতদিনের রিমান্ড হয়েছে ওদের?
রিমান্ড এখন হবে।
স্যার, এটা সিটি সেন্টার কোন জায়গায় লোকেশন স্যার?
সিটি সেন্টারের আছে এটা 3/15 AK Bithi.
ক ঘন্টার মধ্যে কেসটার কিনারা হলো?
সরি, কতক্ষণের মধ্যে?
कितने घंटे के बाद ये
এটা হলো ডিটেকশন হলো 5টার সময় আমাদের খবর এসছে, এটা রাত 9:30, 4 ঘন্টার মধ্যে আমরা ডিটেকশন করতে পেরেছি। এটা খুবই সুইফট ডিটেকশন এই জন্য হয়েছে কেন কি দুর্গাপুর থানার টিম এবং সিটি সেন্টার টিম পুরো খুব এফার্ট করে এই ডিটেকশনের করতে পেরেছে এবং এক একটা ক্লু পারসু করতে করতে ওরা একদম টাইমলি ডিটেকশন করতে পেরেছে। যদি এটাতে 1 ঘন্টাও ডিলে হতো তাহলে ট্রেন ধরে অ্যাকিউজড কিন্তু পালিয়ে যেত।
এরপরে পুলিশ দুই ধৃতকে আদালতে তোলে নিজেদের হেফাজতে নিয়ে আর কেউ যুক্ত আছে কিনা পুলিশ জেরা করে জানার চেষ্টা করছে। তবে এই যে চুরির ঘটনাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আশেপাশের এলাকাতেও যথেষ্ট পরিমাণে চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠছে, বাড়িতে যিনি কাজ করেন, যিনি পরিচারিকা, তার ওপরে মানুষ আর ভরসা করতে পারছেন না, বা কি করে যিনি পরিচারিকা রয়েছেন তিনি থাকাকালীন ভরসা করবেন মানুষ। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করুন, আপডেটেড থাকুন।